বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রুহের মাগফিরাত কামনার জন্য যে ইফতার মাহফিল ও দোয়ার আয়োজন করা হয়েছে, আয়োজন কমিটির সদস্য সভাপতিকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের শরণখোলা উপজেলার বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন নবনির্বাচিত চারটি ইউনিয়নের সকল নেতৃবৃন্দ এবং জামাত ইসলামের আমির সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি এই রমজান মাসের মোবারকবাদ। আসলে সময় স্বল্পতার জন্য বেশি কিছু বলার সুযোগ নাই, আমি অল্পতেই বলতে চাই, আমি একজন গর্বিত বাবার সন্তান হিসেবে আমারই বাবার কলেজে দাঁড়িয়ে আজকে আপনাদের মাঝখানে কথা বলতে পেরে নিজেকে খুবই গর্বিত মনে করছি। কারণ আপনারা ইতিমধ্যে শুনেছেন আমাদের শরণখোলার গর্ব খান মতিউর রহমান জিয়া রহমানের সাথে আমার বাবা এই কলেজটি প্রতিষ্ঠিত করেছে জিয়া রহমানের নির্দেশ অনুযায়ী। সেই কলেজে আজকে আপনারা ইফতার করতে পারছেন। শহীদ প্রেসিডেন্টের কর্মী হিসেবে আপনারা কেমন গর্ববোধ করছেন সবাই? আমরা সবাই গর্বিত, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কর্মী। আমরা যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, সেটা নিয়ে যেমন আমরা গর্বিত, আমরা একজন প্রকৃত দেশপ্রেমিকের কর্মী হতে পেরে আমরা গর্বিত। প্রিয় নেতৃবৃন্দ, আমি আপনাদের একটি কথা বলতে চাই, হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা বর্তমানে তৃতীয় মুক্তিযুদ্ধ পেয়েছি। এই মুক্তিযুদ্ধকে ধরে রাখা সম্পূর্ণ অবদান আপনার, আমার, আমাদের সবার। আমরা জনগণের জন্য কাজ করব না, আমরা এই দেশের জন্য কাজ করব, দেশের মানুষের জন্য কাজ করব, এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলব। এই দেশ বাঁচানোর দায়িত্ব আপনার, আমার, আমাদের সবার। আমি আপনাদের একটি কথা বলতে চাই, আমরা তারেক রহমানের রাজনীতি করি, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রাজনীতি করি। আমাদের তারেক রহমানের কিন্তু কোনো সম্পদ নাই বাংলাদেশে, তার কিন্তু কোনো বাড়ি নাই, সে কিন্তু কোনো দুর্নীতি করে নাই। আজকে কোর্ট থেকে বেকসুর খালাস পেয়েছে, আগামী নির্বাচনে সে অংশগ্রহণ করতে পারবে। তাই আপনাদের সবাইকে এই মেসেজটি জানিয়ে দিতে চাই, আপনারা আমাদের দেশমাতার জন্য দোয়া করবেন, তারা বীরের বেশি যেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যোগ্য উত্তরসূরি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বীরের বেশি বাংলাদেশে আসতে পারে। ইনশাআল্লাহ আমরা বিজয়ের মালা।
নিয়ে আমাদের দেশ নায়ককে বরণ করার জন্য আমরা এয়ারপোর্টে যাব ইনশাল্লাহ। আপনারা সবাই একত্রতা প্রকাশ করছেন তো? করছেন তো সবাই? আপনাদের সবাই।
শরণখোলা উপজেলা শাখার পক্ষ থেকে আজকের এই মহতি ইফতার প্রোগ্রাম ইফতার প্রোগ্রাম।